পাবলিক স্পিকিং ইস দ্য স্কিল অফ স্পিকিং ইন অফ অ্যান অডিয়েন্স ইট ইস হাইলি ইম্পর্টেন্ট ইন ইউর পার্সোনাল প্রশনাল অ্যান্ড সোশ্যাল লাইফ হ্যালো আসসালামু আলাইকুম অল দা প্রিটি পিপল এন্ড অনারেবল লিসনার হাও আর ইউ অল আই হোপ অল অফ আর ডুই ওয়েল এন্ড ফেন্টাস্টিক থ্যাংক ইউ ভেড়ি মচ ফর গিবিভিং মি সচ আ গ্রেট অপরচুনিটি টু সে সমথিং অবাউট মাই টপিক This is Md Mintumia in front of you. I'm a student of English therapy. Today I would like to talk about my selected topic, topic's name public speaking. What is public speaking? Speaking is power. Public speaking is the skill of speaking in of an audience. It is highly important in your personal, professional, and social life. How will public speaking বেফিট ইউ পাব্লিক স্পিকিং উইল ইউ ইন টাইপস এজ লাইক বিজনেস প্রেজেন্টেশন ইন্টারভিউ কনফিডেন্স কমিউনিকেশন স্কিল এ লিডারশিপ এবিলিটি টু টাইপস অফ পাবলিক স্পিকিং ফার্স্ট অফ অল স্পিকিং অফ পিপল লাইক টিচিং ডিবেট কম্পিটিশ্যন এচেকট্ৰা ছেকেণ্ড স্পিকিং অন টু ওৱান এজ লাইক ইণ্টাৰভিউজ ফেয়াৰ কনভাৰচেশ কাউঞ্চিলিং টেকনিক্স অফ পাব্লিক স্পিকিং ইউ মাষ্ট প্ৰপাৰলি ৰিচাৰ্ছ দা টপিক ৰচাৰ্চ দ্য অডিয়েঞ্চ বেকগ্ৰাউণ্ড এজ লাইক এজ জেণ্ডাৰ কালচাৰ research the expectation of audience in public space. You can must properly use your tune, your voice. Communicate with your emotion through your facial expression. Public speaking can't be done. Don't stand hands on hips. Don't cross your arms. Don't fondle your hair. অ্যান্ড ডোঁট হ্যাপ হ্যান্ডস ইন পকেট থ্যাংক ইউ ভে মা ভ্যুয়েবল টাইম ইফ আই এন এ মিস্টেক প্লিজ ফিল ফ্রি কনসিডার মি থ্যাংক ইউ আসসালামু আলাইকুম